প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা, মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা, মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা। প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না। লক্ষ টাকা ঋণের বোঝা মাথাতে রাখিয়া, আল্লাহর নামে বাংলার জমিন আসিলাম সারিয়া। লক্ষ টাকা ঋণের বোঝা মাথাতে রাখিয়া, আল্লাহর নামে বাংলার জমিন আসিলাম সারিয়া। তিলে তিলে ঋণ সুদিলাম দুই বছর গত, তিলে তিলে ঋণ সুদিলাম দুই বছর গত। দেশে যাব সে আশাতে খুশি ও বিরত। হঠাৎ করে বাবা আমায় বলল টেলিফোনে, বাড়ির পাশের জমি টাকি রাখবি খোকা কিনে। বাবার মনের আশা পুরাইতে দেশে যাওয়া হলো না, বাবার মনের আশা পুরাইতে দেশে যাওয়া হলো না। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বোঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা, মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা। প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না। ষোলো ঘন্টা কাজের পরে যখন একা থাকি, মোবাইল ফোনে মায়ের ছবি বারে বারে দেখি। ষোলো ঘন্টা কাজের পরে যখন একা থাকি, মায়ের ছবি মোবাইল ফোনে বারে বারে দেখি। যতই দেখি মাগো আমি তোমার ছবি খানি, অজর দ্বারা দুই নয়নে জরে শুধু পানি। কবে জানি দেখিব মাগো তোমার প্রিয় মুখখানা, কবে জানি দেখিব মাগো তোমার প্রিয় মুখখানা। প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা, মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা। প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না রে, প্রবাসীদের মুখে দেখে কেউ দুঃখ বোঝে না। অনেক বড় গজলটা।